পূর্ব ঘোষণা মতোই গতকাল ফুরফুরা শরীফে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং মুখ্যমন্ত্রীর এই ফুরফুরা শরীফে যাওয়া নিয়ে কিন্তু জোর বিতর্ক শুরু হয়েছে। একদিকে যেমন দিল্লি যাওয়ার পথে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন যে ভোট সামনে আসছে তাই যাচ্ছেন, অন্যদিকে সুজন চক্রবর্তী তিনিও কিন্তু বলেন যে তোষণের রাজনীতির জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা গিয়েছেন। কিন্তু এরপরে কিন্তু ফুরফুরা গিয়ে কিন্তু তার জবাব দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে ফুরফুরায় কেন গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কয়েকদিন আগেই ফুরফুরা শরীফের তহা সিদ্দিকী তিনি কিন্তু বিস্ফোরক মন্তব্য করেন। তার মন্তব্যের তীর ছিল কিন্তু অর্থাৎ পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে। এবং কে স্নেহাশিস চক্রবর্তী? এই ফুরফুরা শরীফ যেখানে অবস্থিত ঠিক সেখানকার বিধায়ক কিন্তু এই স্নেহাশিস চক্রবর্তী। সুতরাং তার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন এবং তো সুতরাং স্বাভাবিকভাবেই এই তহা সিদ্দিকীর এই যে মন্তব্য, বিশেষ করে স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে, তা নিয়ে কিন্তু বাংলার রাজনীতিতে শোরগোল পড়ে যায়, সমালোচনা শুরু হয়ে যায়। এবং এরপরেই ঘোষণা করেন যে তিনি কিন্তু ফুরফুরা শরীফে যাবেন এবং সেই ঘোষণা মতো তিনি ফুরফুরা গেলেন এবং ফুরফুরা যাওয়া নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। শুভেন্দু অধিকারী তিনি বলেন ভোট আসছে, অন্যদিকে সুজন চক্রবর্তী তিনিও বলেন যে তোষণের রাজনীতির জন্য। এবং এরপরই মুখ্যমন্ত্রী ফুরফুরায় পৌঁছে কিন্তু তিনি বলেন যে তিনি কেন এসছেন বা কবে থেকে আসছেন, তিনি স্পষ্ট তার বক্তব্য তিনি ফুরফুরায় এবারই প্রথম নয়, তিনি এর আগেও তিনি এসেছেন। আকবর আলী খান্দেকার, যিনি তৃণমূল কংগ্রেসের প্রয়াত প্রাক্তন সাংসদ ছিলেন, তার ডাকায় কিন্তু এর আগে ফুরফুরা গেছেন, এমনটা কিন্তু উল্লেখ করেন। এবং সেখানে বিশেষ করে তিনি সেখানে যান এবং আমরা জানি রমজান মাস চলছে, মুসলিম সম্প্রদায়ের অনুষ্ঠান চলছে, সুতরাং তার সেখানে পৌঁছানো, তহা সিদ্দিকীরা ছিলেন, কিন্তু সেখানে কিন্তু ছিলেন না নওশাদ সিদ্দিকী এবং তার ভাই আব্বাস সিদ্দিকী। এরপর সেখানে তহা সিদ্দিকীর সঙ্গে বৈঠক করেন বৈঠক করেন ফুরফুরার বিভিন্ন যারা রয়েছেন ইমামরা তাদের সঙ্গে বৈঠক করেন। অনেকেই সেটা বলছেন যে কয়েকদিন আগে যেভাবে বাংলার মেরুকরণ রাজনীতি চলছে, বিশেষ করে শুভেন্দু অধিকারী মুসলিম সংখ্যালঘু বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলার কথা বলেন, অন্যদিকে হুমায়ুন কবির তিনিও বিতর্কিত মন্তব্য করেন এবং তারপরে দেখা যায় যে মুখ্যমন্ত্রীকে বলতে হয় যে তিনিও ব্রাহ্মণ ঘরের মেয়ে। এবার এখানে দাঁড়িয়ে বলা যেতে পারে যে মুখ্যমন্ত্রী যদি হিন্দু প্রীতিটা দেখান তাহলে তো সংখ্যালঘু ভোট কি কেটে যেতে পারে?
অনেকেই বলছে যে যেহেতু নিজেকে হিন্দু প্রমাণের একটা চেষ্টা, মরিয়া চেষ্টা করেছিলেন, সুতরাং সেখানে হয়তো সংখ্যালঘুরা কিছুটা অসন্তুষ্ট হয়ে উঠতে পারেন এবং সেই মেরামতি দেওয়ার জন্যই তার এই ফুরফুরা যাওয়া। কিন্তু আরও একটা জিনিস বলে রাখা প্রয়োজন যে ফুরফুরা যাওয়ার মুখ্যমন্ত্রী এই কিন্তু প্রথম নয়, তিনি কিন্তু বারবার কিন্তু ফুরফুরায় গেছেন, বৈঠক করছেন এবং নানান কিন্তু ঘোষণা কিন্তু ফুরফুরায় দিয়েছেন এবং এবারে কিন্তু তার ব্যতিক্রম হলো না। তিনি ফুরফুরায় গেলেন, দীর্ঘক্ষণ বৈঠক করলেন, তাদের সঙ্গে অংশগ্রহণ করলেন। সুতরাং বলা যেতে পারে যে বাংলার রাজনীতিতে যেভাবে মেরুকরণ শুরু হয়েছে, একদিকে বিজেপি হিন্দুত্ববাদী, ঠিক অন্যদিকেই তৃণমূল কংগ্রেসের ফুরফুরা যাওয়া, আর তাছাড়া হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমদের শুভেন্দুকে নিয়ে যে মন্তব্য, যার ফলে বলা যেতে পারে আগামী দিনে বাংলার রাজনীতির মেরুকরণ কিন্তু আরও আঁটোসাঁটো হয়ে উঠছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরায় যাওয়া সেখানে তো নতুন করে নতুন অক্সিজেন দিল বলার অপেক্ষা রাখে না। এখন অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি দিল্লি গেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে বৈঠক করেন এবং আরএসএস কিন্তু বাংলার রাজনীতি সক্রিয় হয়ে উঠছে। সুতরাং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে তত কিন্তু মেরুকরণের রাজনীতি আরও কিন্তু মাথা চাড়া দেবে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তার কথা যদি বলা হয়, মেরুকরণের রাজনীতি তিনি কিন্তু ঊর্ধ্বে নেন, কারণ তিনি এর আগেও কিন্তু বলেছেন যে তার বিরুদ্ধে যখন অভিযোগ উঠেছে যে সংখ্যালঘু প্রীতি, যে ভোট বাক্সের রাজনীতি, তিনি কিন্তু বলেছেন যে যে গরু দুধ দেয় সে গরুর লাথি তিনি খাবেন, অর্থাৎ সংখ্যালঘুর যে প্রীতিতে তার মধ্যে রয়েছেন তা কিন্তু নিজেই প্রমাণ করেছেন। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন কঠিন লড়াই এবং তার আগে এই যে ফুরফুরায় যাওয়া এবং সেখানে তহা সিদ্দিকী সহ ইমামদের সঙ্গে বৈঠক করা, তা কিন্তু বাংলার রাজনীতিতে নতুন মাত্রা তৈরি করবে। শুভেন্দু অধিকারী যতই বলুন যে ভোট বাক্সের জন্য বা সুজন চক্রবর্তীরা যতই বলুন, কিন্তু বলা যেতে পারে মুখ্যমন্ত্রী রাজনীতিটা খুব ভালো বোঝেন তাদের তুলনায়, আর যার ফলেই রাজনীতির ক্ষেত্রে প্রত্যেকটা পদক্ষেপ তিনি কিন্তু খুব ভাবনা চিন্তা করেই নেন। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।